Hello guys, welcome to my Facebook blog. So আজকে আমরা আছি উড়ান রিসর্টে। উড়ান রিসর্টের অনেক কটা রিসর্ট বা হোটেল রয়েছে, সেগুলোর মধ্যে আমরা যেটাই রয়েছি তার নাম হচ্ছে পাইন ক্রেস্ট, যেটা কিনা পেলিং এ রয়েছে।
আর দিয়ে পাজল লাগ রহা।
তো এখানকার যা যা ব্রেকফাস্ট রয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সকালবেলায় সুন্দর ব্রেকফাস্ট। এগুলো নিশ্চয়ই ব্রেকফাস্ট নয়, চাট মশলা এটা। যাই হোক, দেখিয়ে দিই আজকের কি। ও না, আজকে আর কিছুই নেই। এমা, আজকে কিছু নেই, আমরা খাবো না? আমাদের খাবার নেই আজকে। গুড মর্নিং বলছি, খাবার নেই? হ্যাঁ, मतलब खाने में कुछ है?
ফ্রুটস দিয়ে বাস, ফ্রুট খাওয়া
আর এগুলো খুব খারাপ জিনিস, নিজে একটা গোটা প্লেট নিয়ে বসে গেছে।
সকালবেলা একটু ফল খাই আমি, ইউনো, গ্ল্যামারটা ধরে রাখতে হবে।
না রে, তুই এখানে এসে খাচ্ছিস, এখানে এসে খাচ্ছিস।
আরে
গ্লাস
আরে
কি আর আরে তোর দিকে তুই তোল সুন্দর করে।
কালকে নিয়েছিলি তো?
না, আমি নিজেই বলেছি।
উপমা একটু তুলে তুলে দে, তুই তো ওদিকে বসেছিস খাবার দাবারের জায়গাটাতে।
চাইছিস কেন তুই আমার থেকে? উপমাটা কি এটা?
ইয়েস, হ্যাঁ একটু দে, বেশি দিস না, অতগুলো দিস না বাবা, খেতে পারবো না।
এটা তোকে তুলে দিতে হবে। প্রচুর খাবার দিয়েছে আজকে আমাদের। এটা হচ্ছে ব্রেকফাস্ট। সুকান্ত, তোর কিন্তু হেভি দেখতে লাগছে রে।
Thank you. সবাই তাই বলছে।
বাহ,
লোভনীয় ব্রেকফাস্ট সকাল সকাল।
সুকান্তের এগুলোই পছন্দ।
আমার ভাতটা আমি নিয়ে নিলাম বাবা, সাহেবের প্যাকেটটা নিয়ে নিলাম।
আর আমার ফ্রুট, আমি পুরো থালাটা নষ্ট করে মানে খেয়ে ফেলেছি।
কি দিয়ে শুরু করি সকাল সকাল?
কি দিয়ে শুরু করি সুকান্ত এখনো বুঝতে পারছে না। আসলে এত খাওয়া তো জীবনে দেখেনি চোখে, ওই জন্যই সমস্যার সৃষ্টি হচ্ছে। আপনারা বুঝতেই পারছেন আমার এই অবস্থাটা। হয়তো এত খাবার প্রথমবার খাচ্ছে।
ওরা মনে হয় ভাই, তুই আগে খা।
আমার এত সুন্দর চুলকে দেখে হিংসায় সবাই আমাকে অঞ্জু ঘোষ বলছে, এটা কি ঠিক? আপনারাই কমেন্টে বিচার দিন। অঞ্জু ঘোষ না
ওদের যদি মন খুলে কমেন্ট করতে বলিস, ওরা যে গালাগাল করে ফেলবে তোকে। সায়ক বলবে সত্যিই তুই অঞ্জু ঘোষের মতো চুল বানিয়েছিস।
যে অঞ্জু ঘোষের মতো চুল বানায়নি, এটা এরকম, it's a style. Pine syrup.
মধুরে এলিউডি।
Oh, this is honey. This is honey
ভালো খেতে অবশ্যই, বাট
with pancake.
আসল প্যানকেকের মতো না।
স্ট্রবেরির গন্ধ রে।
Strawberry pancake.
This is strawberry pancake with honey. আমার একটু ফল, একটু দাঁড়া বলতে দে, আমার একটু ফল আর একটুখানি ছেঁড়া পরোটা আর একটুখানি প্যানকেক খেয়ে আমার হয়ে গেল। রিয়াজের গেলো না শেষ হয় না, গেলো না শেষ হয় না।
রিয়াজে কি খেয়েছে বলতো? কি খেয়েছে বল, কি খেয়েছে?
খা খা, নে নে খা খা খা, পুরো প্লেটটাই নিয়ে নে না, একটু বাদে তার একটা চাইবি। আর একজন পাশে
তুই তো বসে আছিস, ফের খাবি বলে।
জম্মের খাওয়া খাচ্ছে কি রে,
কি খেয়েছি কি খেয়েছি দেখ,
লোকজন জানে রে, লোকজনকে কিছু বলতে হবে না।
সবই তো পুরো পরিষ্কার, যেটা পুটে।
আমার আমাকে তুই দু পিস এই তরমুজ
দুটো দানা, দু পিস তরমুজ
Do
দিয়েছিস, সেটাও শেষ হয়নি।
দে,
please,
দু পিস সেটাও শেষ হয়নি।
দু প্লিজ দু Please বলছে ওখানে ব্রেড স্যান্ডউইচ আছে, খেয়ে নে।
do please. না না, ওরা শিবমরা খাবে এগুলো সব।
এবার আমি বানাবো হচ্ছে চাট।
সেলিব্রিটি গেস্ট এতক্ষণ বাদে দুজনে একই রকম জামা পরে চলে এসেছে।
বাই বাই
कर लो, पहले तुम कर लो, कर लो कर लो,
भाई बहन लग रहा है क्या? है फेसबुक ब्लॉग करने चले गए।
कर लिया, जल्दी करो।
नहीं हुआ नहीं, आओ पास आओ। एक कपड़ा क्यों पहने हो?
ट्यूनिंग किया है हमने आज गाइस।
कहाँ से खरीदा ये?
ये सरोजनी से छह सौ रुपए।
सरोजिनी से।
यस,
जान दिखा दो, जान दिखा दो, जान दिखा दो।
good morning.
This is for me.
কালো আঙুর খাই সারাক্ষণ,
মা এটা খুবই পছন্দ করে, माँ के देखिए देखिए।
তাই জন্য কিনে নিচ্ছি নাকি মায়ের হয়ে।
तू तेरे मुंह पे क्यों जा रही है?
आज पूरा दिन मुझे जरा।
क्यों तुम्हारे तुम्हारे कहीं और जा रहा है?
ये सिर्फ और सिर्फ मेरा है।